জল কি? যারা জানো তারা হাত তুলবে। আগে বলো অরিত্র, বলো।
কাছাকাছি গেছো, মানে প্রশ্নটা বলেছে তাই একটু ভালো হয়েছে। বলো কে বলো বলো।
জলটা জীবন, জলের অপর নাম জীবন আমরা জানি। তো জলটা কি দিয়ে গঠিত? জলটা অ্যাকচুয়ালি কি বোঝা গেছে কি বলতে চাইছি?
জলের মধ্যে কি জল হচ্ছে H2O2, hydrogen দুটো, অক্সিজেন একটা নিয়ে জল একটা রাসায়নিক।
আচ্ছা বলো, এই প্রশ্নটা।
জল জীবন মিশন 2019 সালে 15ই আগস্ট 2019 সালে জল জীবন তোমার জানার মধ্যেই প্রশ্ন। এই জল সচেতন জানেন, গৌতমবাবু প্রশ্ন করবেন, যে জানবে একটু হাত তুলবে।
এর জন্য কি কোনো ইয়ে নেই? শুধু জাস্ট প্রশ্ন।
না, এইগুলি প্রশ্ন, জানবে জল কি,
বলছি একটা স্কুলে যে প্রোগ্রাম হচ্ছিলো, মাস্টারমশাইরা একটা কোনো ব্যাপার নিয়ে বোঝাচ্ছিলেন, কী ব্যাপার নিয়ে বোঝাচ্ছিলেন?
জল সংরক্ষণের ব্যাপারে বোঝাচ্ছিলাম।
জল সংরক্ষণ বলতে কী বোঝাচ্ছিল?
যে আমাদের জলের অপর নাম হচ্ছে জীবন। তো জলকে অপচয় করতে বারণ করছিলেন, যে আমাদের ভৌমজল যেটা রয়েছে সেখানে ভৌমজলের পরিমাণ, জলের পরিমাণ কমে যাচ্ছে। পরিমাণ কমে যাওয়ার ফলে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আছে তাদের খুব কষ্ট হবে। যদি আমরা জল অপচয় এখন থেকে না করতে শিখি তো তখনকে জল খুব শেষই হয়ে যাবে, তখনকে আর জল থাকবে না। এর ফলে তাদের খুবই কষ্ট।
এই যে ওনারা বোঝালেন, এতে কি জল সমস্যাটা কমবে বলে মনে হচ্ছে, যে জলের যে একটা সমস্যা রয়েছে?
হ্যাঁ, আমরা যদি জল সংরক্ষণ করতে পারি তো কমতে পারে জল। যদি আমরা এরকম জল না না খরচ করি তো কমতে পারে।
তোমার নাম আর কোন ক্লাসে পড়ো?
আমার নাম সুনিতা পাঁজা, আমি ক্লাস 9-এ পড়ি।
যে একটা স্কুলে দেখলাম একটা সচেতনতার শিবির চলছে, তো এটা কিসের সচেতনতা চলছে?
হ্যাঁ, এটা পশ্চিমবঙ্গ জল সংরক্ষণ কেন্দ্রের PHE একটা জল সংরক্ষণের ডিপার্টমেন্ট থেকে জল সংরক্ষণ যে কীভাবে করা যায়, কী কী উপায় আছে, এই সমস্ত নানা বিষয়ের ওপর এখানে জল যে অপচয় আমরা খুব অত্যাধিক পরিমাণে করছি, এই সমস্ত বিষয় নিয়ে একটি আলোচনা কেন্দ্র গড়ে তোলা হয়েছে।
এই যে একটা আলোচনা হলো, এতে কি জল সমস্যা মিটবে বা কীভাবে মেটানো যাবে এরকম?
হ্যাঁ, যেহেতু আমরা ভবিষ্যৎ প্রজন্মের একটি অংশ, আর আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মাধ্যমে আমরা জল সংরক্ষণ কীভাবে করব, আমরা আমাদের ছোটো ভাই বোন, বড় কাকা জেঠুমা যারা যে গুরুজন, ছোটো ভাই বোনদেরকে শেখাতে পারি যে কীভাবে জল সংরক্ষণ করা যায়, তাহলে ভবিষ্যৎ প্রজন্মে আরও যে সমস্ত শিশুরা জন্মগ্রহণ করবে তাদের আমাদের মতো এত জলের কষ্ট দেখা দেবে না। তারা খুব সহজেই ভূগর্ভের জল পাবে এবং বড় হয়ে উঠতে পারবে। তাদের আর জলের মধ্যে বিভিন্ন যেমন আর্সেনিক, ক্যাডমিয়াম ইত্যাদি খনিজ মৌলগুলি জলকে সঙ্গে মিশে খুব জলকে দূষিত করে তুলছে, সেটি আর দূষিত করে তুলতে পারবে না। তার জন্যে বৃষ্টির জল ধরতে হবে, এছাড়াও পুকুরের জল ব্যবহার করতে হবে। আর এভাবে আমরা বিভিন্ন জল সংরক্ষণ উপায়ের মাধ্যমে জলকে ভবিষ্যতের জন্য সংরক্ষিত করে রাখতে পারি।
তোমার নাম আর তুমি কোন ক্লাসে পড়ো?
আমার নাম সৌম্য নন্দী, আমি ক্লাস 9-এ পড়ি ছোটো স্কুলে।
এই যে মূলত কী অনুষ্ঠান ছিল এখানে?
আজকে পশ্চিমবঙ্গ জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের উদ্যোগে এবং বাঁকুড়া জেলার আইএসসি টিমের উদ্যোগে মানে জল সচেতনতা, জল সংরক্ষণ এবং জল পরীক্ষা করে খাওয়ার ওপরে, জল সম্বন্ধে বিভিন্ন ধরনের ওপরেই আর কি অনুষ্ঠানটা ছিল।
এই যে অনুষ্ঠানটা হলো, এটা কোথা থেকে এসেছিলেন ওনারা যারা অনুষ্ঠানটা করলেন?
এনারা বাঁকুড়া জেলার আইএসসি টিম, ওনারাই উদ্যোগটা নিয়েছেন, তার সঙ্গে স্কুলও উদ্যোগ নিয়েছে এবং এই নিয়ে ছাত্রছাত্রী জল সচেতনতার উপর এবং এই নিয়ে ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠানটা হয়েছে।
এই যে একটা জল নিয়ে একটা প্রচার করা হলো, কতটা মানে উপকৃত হবে ছাত্রছাত্রীরা?
সে তো অবশ্যই উপকৃত হবে। আমরা তো দেখছি দিন দিন যে পানীয় জল সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে। অলরেডি আপনারা জানেন নিশ্চয় যে ব্যাঙ্গালোর শহরটা ড্রাই শহর হিসাবে ঘোষণা হয়েছে এবং ভবিষ্যৎ দিন কিন্তু খুব আমাদের সংকটময়। তো এইখান থেকে যদি আমরা সচেতন না হয় তাহলে ভবিষ্যতে কিন্তু আরও সমস্যা হবে। তো এরকম অনুষ্ঠান আরও দরকার এবং ছাত্রছাত্রীদেরকে সচেতন করা দরকার যাতে ওরা জল সংরক্ষণ করতে পারে, প্লাস জল বিশুদ্ধ জল খেতে পারে, জল দিয়ে যে কোনো মহামারী না হয়, এই সমস্ত বিষয়ে ওনারা করেছেন। সাথে কুইজ অনুষ্ঠানও করেছেন জল নিয়ে এবং আমরা খুব আনন্দিত, ছেলেরাও খুব উৎসাহিত, আগ্রহী, খুবই খুশি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে শফিক আহমেদ, আমি ছোটো গোবিন্দপুর SN পাজা হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।